আলিফের একটা টিক শর্ট ভিডিও বানাবো,
কি ভিডিও বানাবেন?
শর্ট।
মেম্বার কিনে আসি সেই ভিডিও বানা জানি মাঠে বলছি একবার
বরকি আনা লাগবে। আলিফ মাঠে বরকি আনতে যাচ্ছে, আমিও পাঁচ পাঁচ যাও, চলো বরকি নিয়ে আসি, চলো। আমরা এখন বরকি আনতে যাচ্ছি। বরকি মানে ছাগল। এ আলিফ আস্তে আস্তে হাঁটো, আমি তো তোমার
আমাকে ভাষায় কয় বরকি বুঝলেন
কেন আমারে পাবনায় তো বরকি বলে। আমরা বরকি আনতে যাচ্ছি মাঠে। হ্যাঁ তবা
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো।
আলিফ মামার সাথে যাচ্ছি। হ্যাঁ সিজদা যাবা, বরকি আনতে যাবা? সন্ধ্যা হয়ে গেছে দর্শক, তো আমরা এখন আসলে ছাগল আনতে যাচ্ছি, ছাগল আনতে যাচ্ছি মাঠে।
আসো।
তো লতা তো অসুস্থ, বাচ্চা হয়েছে জানেন, সিজার করে ও তো যেতে পারবে না। তো আলিফ, আমি এবং সিজদা এবং Towba, Towba সামনে যাও, যাও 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 যাও। ওই যে আমরা সবাই বরকি আনতে যাচ্ছি, মানে ছাগল আনতে যাচ্ছি আর কি। তো ছাগল পাগল কোন দেশে?
আপনার দর্শক জন আমার মনে করেন না যে লতার চারটে ছাগল কেমনে হলো, দুইটা মামার, দুইটা মামি করে আর দুইটা আমার করে।
ও না আসলে দর্শক এগুলা কিন্তু ও মানে চারটা ছাগল আলিফ বলতেছে যে দর্শক যেন মনে না করে যে লতার চারটা ছাগল কোথা থেকে আসলো। আসলে এটা এই চারটা ছাগলই লতার না, এই দুইটা ছাগল হচ্ছে লতার আর দুইটা হচ্ছে লতার মামির। তো আসলে সন্ধ্যা হয়ে গেছে, তো এই জন্যে এই ছাগলগুলোকে নিয়ে আসা, এখন ঘরে তুলবে। এই ছাগল, এই যে দুইটা, এই যে একটা, এই যে একটা, এই এই ছাগল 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 ছাগল, ওই যে ওইটা ওইটা একাই চলে যাবে নি?
হুম, একাই দেখো বলো।
দেখছেন দর্শক এদের কত প্রশিক্ষণ, মানে এরা একাই চলে যায়, বাড়িঘর সব একাই চেনে, খালি ছাড়ি দেওয়া দরকার, খালি ছাড়ি দেওয়া দরকার না। দেখেন ছাগল আলিফে কি টেনে নিয়ে যাচ্ছে, না জানিস মানে আলিফে ছাগলে নিয়ে যাবি তাই না? আলিফ সিজদাকে একটু হাত ধরো, হ্যাঁ যাও মামার হাত ধরো। আবার এই যে এখানে এগুলো মামিরেতা, পুঁই শাক, লাল শাক, ও যে সার বিষ ছাড়া যে সার তো হবেই, সার বিষ দেওয়া নাই।
মামিরাই আসছে। হুম, সেদিনকে তুলে রান্না করা হয়েছিল সেই স্বাদ।
তালা
কি
এগুলা
বলো তালা। ওই কি বলো তো?
এটা বাঁশঝোড়, তাহলে সাদ।
না, চাঁদ।
উপরে
হুম, এটা উপরে চাঁদ।
হুম
এটা ওর খোলা আছে না, ওই ওইটা না।
হুম হুম যেগুলো সব বাঁশঝোড়। আসলে গ্রামের বাড়ি তো, মানে সব কিছুই আছে।
আমার টিয়া পাখি দেখছেন?
কই না তো, কই তোমার তোমার টিয়া পাখি?
এটা ঘরে এখানে না, ওর ভিতর দিয়ে আসেন, ঘরের ভিতর
ও
দাদা টিয়া পাখি
হ্যাঁ দেখবো তো।
দেখছেন আমাকে আপনি?
টিয়া পাখি নিয়ে আসুক, বাহিরে নিয়ে আসুক, দাঁড়াও। না না, টিয়া পাখি নিয়ে আসুক, টিয়া পাখি নিয়ে আসুক, আসো।
দেখাই। মামা টিয়া পাখি।